আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বিসমিল্লাহি রহমানির রাহিম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট বাচ্চাদের গরমের সিজনের নিমা সেলাই পদ্ধতি। তো এটার কাটিং ভিডিও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি, আর এখন সেলাইটাও শেয়ার করে নিচ্ছি। তো প্রথমে আমি গলার পট্টিটাকে একটি ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে শেপ অনুযায়ী। আর সেম প্রসেসে কিন্তু অপর যে গলার পট্টিটা আছে সেটাও সেলাই করে নেব। তারপর নিমার বডির পাটটাকে সোজা সাইডে রেখে গলার পট্টির পাটটাকে উল্টো সাইডে রেখে তারপর গলার মধ্যে গলার শেপ অনুযায়ী জয়েন্ট করে নেব। এখানে কিন্তু গলার পট্টিতে একটি ভাঁজ দিলেই হবে, দুটো ভাঁজ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর আপনারা যদি চান দুটো ভাঁজ দেবেন, সেটা আপনাদের ইচ্ছা। তো এখন আমি জামার কাপড়টাকে সোজা সাইডে রেখে পটির কাপড়টাকে উল্টো সাইডে রেখে ঘুরিয়ে ঘুরিয়ে শেপ অনুযায়ী সেলাই করে নিচ্ছি। এরপর কিন্তু গলার পটিটাকে উল্টে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব, এতে করে ফিনিশিংটাও ভালো আসবে আর গলার পটিটাও ভালোভাবে মানে বসে যাবে। তো এই তো এভাবে করে ঘুরিয়ে কিন্তু আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এখন আমি পিছনের যে পার্টটা আছে সেখানে বুথামের জন্য এরকম করে কাটিং করে নিচ্ছি। আমি কিন্তু গলার পটিটা বসিয়ে তারপর কাটিং করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু প্রথমেই বোতামের পটিটাও বসিয়ে নিতে পারেন। তো একটা মানে একভাবে হলেই হলো, সমস্যা নেই, সেভাবে করলেও চলবে। তো এখন এখানে এক টুকরো কাপড় নিয়েছি। এখানে একটি কাপড় একটু বড় নিতে হবে, মানে চৌড়া, আর একটি কাপড় একটু কম চৌড়া নেবেন। তো এখানে একটি দুই ইঞ্চি পরিমাণের মতো, এই যে মাঝ বরাবর ভাঁজ দেওয়ার পর এক ইঞ্চি পরিমাণ হয়ে যাবে। আর একটি নিতে হবে পৌনে দুই ইঞ্চি পরিমাণ, একটু কম নিলেই হবে। তো এভাবে করে আমি বসিয়ে মানে দেখতেই পাচ্ছিলেন আমি কিন্তু মাথার যে সাইডটা এই পট্টিটার সেটাও একটি ভাঁজ দিয়ে নিয়েছি ভালো ফিনিশিংয়ের জন্য। এখন আমার হাতের দিকে খেয়াল করুন আমি কীরকম করে ভাঁজ দিয়ে নিচ্ছি, মানে যা যাতে করে গলার যে শেপটা সেটা চলে আসে, সেজন্য এখানে ভাঁজ দিয়ে তারপর একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। একই প্রসেসে কিন্তু আমি অপর সাইডটাতেও বসিয়ে নিচ্ছি। এই যে এখানে কিন্তু আমি একটি পার্টি বসিয়ে নিচ্ছি, আর আগের যে পটিটা সেটা কিন্তু আমি মাঝ বরাবর ভাঁজ দিয়ে তারপর বসিয়ে নিয়েছিলাম। আর এখানে একটি ভাঁজ দিয়ে বসিয়ে নিয়ে তারপর এখন ছোটো করে একটি ভাঁজ দিয়ে ঘুরিয়ে তারপর বডির পার্টের মধ্যে বসিয়ে সেলাই করব। এখানে একটি ভাঁজ দিয়ে নিচ্ছি, এই যে ফিনিশিংটা যেন চলে আসে সেজন্য। ভাঁজ দিয়ে নেওয়ার পর এভাবে ঘুরিয়ে জামার যে পার্টটা আছে এই নিমার পার্টের মধ্যে বসিয়ে সেলাই করে নিচ্ছি। তো এখন আমি এখানে লম্বা যে সেলাইটা আছে একদম বিগ স্টিচ সেটা দিয়ে আটকে নিয়েছি। এভাবে আটকে নিলে কিন্তু এই যে পার্টগুলো আছে সেগুলা ছোটো এবং বড় এরকম হয়ে যায় না, একদম ফিক্সড মানে সুন্দর থাকে। এরপর আপনি আপনার রুচি অনুযায়ী কিন্তু কুচি বসিয়ে নিতে পারবেন। সেজন্য আমি এভাবে করে বিগ স্টিচ দিয়ে প্রথমে আটকে নিয়েছি। এখন বডির পার্টের মধ্যে আমি কুচি বসিয়ে নিচ্ছি।
তো কুচিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে এরকম করে নিতে পারেন। আমি আমার যতটুকু দরকার ততটুকু পরিমাণে নিয়ে নিচ্ছি। তো আমি এখানে কুচিটা দিব, কিন্তু একটু সামান্য দূরত্ব রেখে রেখে দিচ্ছি কুচিটা। আর আপনারা যদি কাপড় আরও বেশি নেন তাহলে কাছাকাছি বসিয়ে নিতে পারেন কুচিগুলো। তো সেম প্রসেসে কিন্তু আমি পিছনের যে পার্টটা আছে সেই পার্টের মধ্যেও কুচি বসিয়ে নিব, মানে দুটো পার্ট একই প্রসেসে কুচি বসিয়ে নিব। তো এখানে অনেকেই প্রশ্ন করেন কুচি কতগুলো দিতে হবে এরকম। আসলে এরকম কোনো বাধ্যবাধকতা নেই যে কুচি কতগুলো দিতে হবে বা কি কয়টা দিতে হবে, এরকম না। আপনার কাপড়ে যতটুকু হয় ততটুকু পরিমাণে দিয়ে নেবেন, এতে কোনো সমস্যা নেই। কুচির দূরত্ব সমান থাকলে বেশি ভালো লাগে দেখতে। তো এখন আমি এই কাপড়টুকু দিয়ে একদম ঘেরের পাটে কুচি বসিয়ে নিচ্ছি। ঘেরের পাটের যে কুচিটা সেটাও কিন্তু আমি একটু দূরে দূরেই দিব, এতটা কাছাকাছি বা ঘন করে দিব না। তো এই যে এরকম করে, মানে যেরকম করে আমি বডির পার্টের মধ্যে কুচিগুলো বসিয়ে নিয়েছিলাম, একই প্রসেসে কিন্তু ঘেরের পাটের মধ্যেও কুচিটা বসিয়ে নিচ্ছি। তো এই কুচিটা কিন্তু আপনারা চাইলে ওই যে ছাতার যে লাইনটা আছে বা বুকের যে লাইনটা আছে, এই বুকের মধ্যেও কিন্তু মানে বডির পার্টের মধ্যেও এই কুচিটা কিন্তু বসাতে পারেন, তাহলে কিন্তু দেখতে অনেক ভালো লাগবে। ছোটো বাচ্চাদের জামার মধ্যে কিন্তু কুচি বসালে অনেক ভালো লাগে। তো কুচিটা আমি ঘেরের পাটেই বসিয়ে নিলাম। এখন ঘুরিয়ে চাপ সেলাই দিয়ে দিচ্ছি, ভালো ফিনিশিং আসবে, দেখতেও ভালো লাগবে। তো এই তো সেলাইয়ের অংশটুকু আমি উপরের সাইডে দিয়ে রাখছি, আর নিচের সাইডে দিয়ে যদি চাপ সেলাইটা দিতাম অনেক সময় কিন্তু সুতা বের হয়ে আসে, সেজন্য আমি উপরের দিকে রেখে তারপর চাপ সেলাইটা দিচ্ছি, যাতে করে সহজে সুতা বের না হয়। তো একই প্রসেসে আমি দুটো পার্ট সেলাই করে নিয়েছি। এখন কিন্তু ফুট লাইনগুলো সেলাই করে জয়েন করে নিব। এই যে নিচের পার্টটাকে সোজা সাইডে রেখে উপরের পার্টটাকে উল্টো সাইডে রেখে আমি পুটলাইনগুলো সেলাই করে নিয়েছি। আর পুটলাইনের গলার যে সাইডটা আছে সেদিকে কিন্তু একটু ব্যাক স্টিচ দিয়ে নিলে অনেক ভালো হয়, তাতে করে কিন্তু সেলাইটা একদমই খুলে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো আমি ব্যাক স্টিচ দিয়ে নিয়েছি। আর এই সাইডে যে পুটলাইনগুলো সেটাও সেলাই করার পূর্বে ব্যাক স্টিচ দিয়ে নিলাম, সেলাইটা যেন মজবুত হয় এবং খুলে যাওয়ার সম্ভাবনা না থাকে। তো এখানে আমি ডাবল সেলাই করে নিয়েছি। এখন পুটলাইনের মাঝ বরাবর থেকে আপনারা চাইলে হাতা বসাতে পারেন। এটা আমি মহড়ার মাঝ বরাবর বসাবো। এখানে কিন্তু আমি পুটলাইনের মাঝটা কোথায়, মানে সরি মহড়ার যে মাঝটা, হাতার মহড়ার মাঝটা যে কোথায় সেটা বোঝার জন্য কিন্তু আমি কাট চিহ্ন দিয়ে রেখেছি, এতে করে কিন্তু কুচিটা বসাতে সুবিধা হবে। তো হাতার মহড়া এবং বডির মহড়া দুটো মহড়া একসাথে করে সমান করে ধরে কিছুটা পরিমাণ সোজা সেলাই করার পর আমি কুচি বসিয়ে দিচ্ছি। আর এখানে কুচি বসানোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে করে যে হাতার মধ্যে মাঝ বরাবর আমি কাট চিহ্নটা দিয়েছি, এই যে কাট চিহ্নটা এটা যেন পুটলাইনের মাঝ বরাবর বসে, তাহলে কিন্তু কোনো এক সাইডেও হাতাটা কম বেশি হবে না, কুচিও কোনো এক সাইডে কম বেশি বসবে না, একদম পারফেক্টভাবে কুচিটা বসে যাবে। এই তো এটা হলো কুচির ফাইনাল লুক, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। তো সেম প্রসেসে আমি এই যে অপর হাতাটার মধ্যেও কুচি বসিয়ে নিলাম।
এখন দুটো হাতার দুটো পুট মানে মহড়ার দুটো সাইড আর কি, হাতার যে পার্ট আছে দুটো পার্ট একসাথে করে ধরে একদম ঘের পর্যন্ত সেলাই করে নিব। তার আগে আমি এখানে একটু মানে কোমরের যে বেল্ট, সেই বেল্টটা বসিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। এই যে নিমাটা, এটার মধ্যে কিন্তু একদম কোমরের বেল্ট না বসালেও হয়। এটা কিন্তু মোটামুটি ম্যাক্সি ডিজাইনের মতো, কুচিটা কিন্তু একটু উপরে বসিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরও উপরে বসাতে পারেন। তো এখন ঘের পর্যন্ত সেলাই করার পরেই কিন্তু এই নিমাটা একদম কমপ্লিট হয়ে যাবে। তো এখানে ডাবল সেলাই দিয়ে দিবেন আর লাস্ট পর্যায়ে কিন্তু ব্যাক স্টিচ দিতে হবে। এই তো এটা হচ্ছে আমার এই যে নিমাটা, এই নিমাটার কিন্তু ফাইনাল লুক দেখতে কিন্তু অনেকটাই অনেকটাই ভালো লাগছে। আর সেম প্রসেসে কিন্তু আপনারা বড় বাচ্চাদের জন্য এটা তৈরি করে নিতে পারবেন। আমি কিন্তু এক থেকে দেড় বছরের বাচ্চাদের জন্য এটা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে একই প্রসেসে চমৎকার এই নিমাটি মানে আট নয় বছরের বাচ্চাদের জন্য তৈরি করতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।